নমস্কার। শ্রদ্ধেয় মাস্টার মশাই শ্রী সঞ্জিত বারুইয়ের লেখা কবিতা নিঃসঙ্গ শৈশব। ছটা বাজলে বাবা বলেন, এবার ওঠো, স্কুল আটটায়। একটু পরে ট্রেন ধরে বাবা অফিসে চলে যায়। পাঁচটা থেকে ব্যস্ত মাকে কাছে যায় না পাওয়া। সাতটা বাজে, মাসি কাজে এলেই মার স্কুলে ছুটে যাওয়া। ভালো থেকো, খেয়াল রেখো, কানে বাজে কথাগুলি মার। দুটি খেয়ে প্রস্তুত হয়ে সময় আসে স্কুলে যাবার। ঠাম্মার সাথে হাতে হাতে স্কুলে যাওয়া আর আসা ফিরে। ছুটি বারোটায়, থাকি আশায়, কখন মা এসে ডাকে নাম ধরে। যদিও কাছে ঠাম্মা আছে, তবু আসে না ঘুম চোখে। পরশ তোমার, মন আমার, চায় মা এই মাথা বুকে। সাথীর মতো যদি হতো মার সাথে স্কুলে আসা যাওয়া, স্কুল শেষে ফিরে এসে মায়ের হাতে ভাত খাওয়া। মাকে ছাড়া দিশে হারা ছোটদের কষ্টের জীবন। বোঝে না কি বড়রা তাকে, ছোটদেরও আছে একটা মন। মা সন্ধ্যায়, বাবা দশটায়, ফিরে আসার থাকি অপেক্ষায়। রাত নিঝুম, চোখে ঘুম, বাবাকে গুড নাইট বলা দায়। শুধু একজন কাজের কারণ, মা বা বাবা যদি যায় বাইরে, তবে ছোটরা আত্মহারা ফুল হয়ে বিকশিত হতে পারে। নমস্কার। শ্রদ্ধেয় মাস্টার মশাই শ্রী সঞ্জিত বারুইয়ের লেখা কবিতা নিঃসঙ্গ শৈশব। ছটা বাজলে বাবা বলেন, এবার ওঠো, স্কুল আটটায়। একটু পরে ট্রেন ধরে বাবা অফিসে চলে যায়।